উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন শ্রী বিশ্বজিৎ মুখোপাধ্যায়। আমি শ্রী প্রশান্ত চট্টোপাধ্যায়কে অনুরোধ করব যে উনি যদি ওনার কাজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে একটু ভাগ করে নেন।
Hello hello hello. সকলকে আমার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই এবং এই যাদের আহ্বানে আমি এখানে এসেছি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ নিজেকে আমি এনাদের আহ্বানে আসতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি। দেখুন, আমি ভাষ্যকারও নই, আমি মানে কোনো রকম বক্তব্য সে যেরকম রাখে সেইভাবে আমি রাখতে পারবো না। তবে মৃণাল সেনের সঙ্গে মৃণাল সেন সম্বন্ধে কিছু বলা আমার মনে হয় তার সঙ্গে যারা বসবাস করত, মানে তার সাংসারিক যেসব লোক বা কাছের লোক, তারাও বোধহয় মৃণাল সেন সম্বন্ধে সেরকমভাবে কিছু বলতে পারবেন, কারণ উনি এক একাধারে একটা অন্যরকম ব্যক্তিত্বের লোক ছিলেন, যার অভিব্যক্তি সবসময় বোঝা যেত না। কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে যেতেন, মানে নিজের চিন্তায় একটা ইয়ে। আমি যেটুকুনি আর কি ওনাকে পেয়েছি কাছে সেইটুকুনি বলবো। তবে শুরুতেই একটুখানি যেটা দিয়ে আমার শুরু হয়েছিল সেইটা দিয়ে আমি শুরু করি। হ্যাঁ, আমার জীবনে মৃণাল সেন যেটা দিয়ে শুরু, মৃণাল সেনকে নিয়ে যে কাহিনী শুরু হয়েছিল সেইটা দিয়ে আমি শুরু করি। আপনাদের ভালো লাগলে পারে বলবেন। হেই সামালো হেই সামালো হেই সামালো হেই সামালো হেই সামালো ধান হো, কাস্তেতে দাও সান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। এই গান দিয়ে শুরু হয়েছিল আমার জীবন মৃণাল সেনের সঙ্গে, মানে শুটিং জীবন শুরু হয়েছে, ফিল্ম জীবন শুরু হয়েছিল আকালের সন্ধানে। উনিশশো আশি সালের সেপ্টেম্বর মাস, আমি তখন অনেক ছোট। হঠাৎ থেকে আমার বাড়ির সামনে একটা ট্রাক, তাতে একটা বিরাট যন্ত্র এবং দুটো বাস এসে দাঁড়াল। আমরা তখন ছোট, হঠাৎ গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, বললে এখানে তোদের এখানে সিনেমা শুটিং হবে। তখনও মৃণাল সেন এসে পৌঁছনি। আমরা তাহলে আপনারা কে? বললো আমরা সবাই শুনি শুটিংয়ে সব কাজকর্ম করি, মানে টেকনিশিয়ান যারা তারা সব এলো, যারা যেমন রাঁধুনি থেকে আরম্ভ করে ইলেকট্রিশিয়ান সবাই মিলে এসেছে আগে, অন্তত সপ্তাহখানেক আগে, কারণ তখনও আমাদের ওই বাড়িটায় তখনও মানে ইলেকট্রিফিকেশান হয়নি আর কি। যে যে গাড়িতে যে যন্ত্রটা, বিরাট একটা যন্ত্র দেখলাম, আমি কোনোদিন জীবনে এরকম যন্ত্র দেখিনি, সেই জীবনের কথা বলছি। ওটা হচ্ছে একটা ষাট কিলো ওয়াটের জেনারেটার, যে সেই জেনারেটারের সঙ্গে সমস্ত বাড়িটাকে আলোকিত করা হলো। ওনাদের যেরকম থাকার জায়গা একটা যেরকম আর কি, এখন আমি যেটা বুঝতে পারি যে একটা স্টুডিও, মানে শুটিং করার মতন স্টুডিওর মতন বাড়িটাকে তৈরি সাজিয়ে নেওয়া হলো। তা সাত দিন এরকম পরে দেখি সব মানে প্রাইভেট কারগুলো এসে দাঁড়ালো, তার থেকে মৃণাল সেন এসেছে। তখন আমি চিনি না তাকে, মুকুলবাবু, মৃণাল সেন, ক্যামেরাম্যান মানে ইয়ে সুভাষবাবু সবাই এসেছেন, ধীতিমান বাবু সবাই এসেছেন। তা আমি তখনও তার কাউকেই তো চিনি না। এইবার সেই যে জেনারেটর বা ইলেকট্রিশিয়ানের মধ্যে বিপিন চৌধুরী ফৌধুরী সবাই এসেছিল, যে বিপিন চৌধুরী হচ্ছে আমার জামাইবাবু, আমার জামাইবাবু, আমার ছত্রিশ সঙ্গে বিপিন চৌধুরী বিয়ে হয়েছিল শুটিংয়ের পরই। তিনি এখন ওইখানে আমি তখন কি করবো যে আমি তখন আমি সারা জীবনই প্রচণ্ড আর্থিক অনটনে ভুগছি, সারা জীবনই এখন। তা যাই হোক, বললো যে তুই এক কাজ কর, আমরা এখানে তো সিগারেট পান এসব খাই, তুই একটা এখানে দোকান কর, দোকানটা ভালো মতন চলবে। তো ওনার কথা শুনে একটা ছোট্ট করে দোকান করে সেই যা সিগারেট বা পান যেরকম এনেছিলাম সেইগুলো কিন্তু ওই এমনকি টেকনিশিয়ানরা পর্যন্ত খায় না, টেকনিশিয়ানদের পর্যন্ত ওর থেকে আরো উন্নত শ্রেণীর জিনিস লাগে, কারণ ওরা kolkata র লোক। তখন একদিন আমাকে ওইখানে ওই ক্যামেরাম্যান যিনি, তার নাম হচ্ছে সুভাষবাবু, সুভাষবাবু একদিন আমার কাছে পান খেতে এলেন, একটা চবন বাহার দিয়ে পান খেলেন, খেয়ে বললো তুই আমাদের এইসব পান পান এইসব দিতে পারবি? আমরা হ্যাঁ দিতে পারবো, আমার কাছে কিন্তু ক্যাপিটাল নেই, মানে যে দোকানটা করবো তার ইয়ে নেই। বললো চ আমি তোকে নিয়ে যাচ্ছি। দিয়ে উনি যেখানে ওই মৃণাল সেন মুকুলবাবু সব বসে আছেন, মুকুলবাবু হচ্ছে ওই আকালের সন্ধানের ছবির হচ্ছে নিয়ে প্রডিউসার ছিলেন। তা ওনাদের কাছে নিয়ে গিয়ে বলছে এই ছেলেটা একটা পান সিগারেটের দোকান করেছে, আমাদেরও তো এখানে পান সিগারেট এসব কিছু লাগবে, তা একে যদি কিছু আর্থিক সাহায্য দেন এরা আমাদের সমস্ত কিছু এগুলোই অ্যারেঞ্জ করে দিতে পারবে, এ আছে দাদা আছে। তা তখন মুকুলবাবুকে মৃণালবাবু মৃণালবাবু তখন বললেন যে এই ছেলেটিকে আমাদের থেকে কিছু টাকা দিয়ে দেন, এনারা সব ওই টেকনিশিয়ানদের যা যাবতীয় মাল লাগবে সব এনে দেবে। মৃণাল সেন বলল। তখন আমাকে সুভাষবাবু বললে যে তোকে টাকা দিলে এনার নাম কি? আমি বললাম, আমি তো জানি না। ওনার সামনে বলছে আমি তো জানি না, আমি এনাকে চিনি না। বলছে সারা ভারতবর্ষের লোক চেনে আর তুই ওকে চিনিস না? বললো না আমি এনাকে চিনি না। বলে ইনি মৃণাল সেন, বড় ধরনের ডাইরেক্টর।
আমি তো জানি না সিনেমা ফিনেমা সম্বন্ধে, আমার কত তখন আমার কত খুব বেশি হলে দশ বছর বয়স। আমি এমনি হাত দিয়ে তুলে নমস্কার করলাম। আর আমার সামনে আমার সঙ্গে তখন থাকতো সেই আপনারা জানেন ওই উনিশশো আশি ফাশি এরকম ইয়েতে একরকম নার সিংহ মার্কা নারকেল তেল পাওয়া যেত, পাঁচশো গ্রাম টিনের কৌটো ছিল। সেই টিনের কৌটোকে দুটো ফুটো করে আমি একটা ওই খমক তৈরি করতাম, করে আমি বাজিয়ে বাজিয়ে বাউল গান করতাম। আমার সারা জীবনই বাউল গানের খুব মানে শখ, মানে অভ্যেস। এখন আমিও বাউল গান গাই এবং ফাংশন ফাংশনও করি। যাই হোক, তা সেইটা ওইটা হাতে রয়েছে। আমাকে মৃণালবাবু বলছে এটা তোর কি? আমি বললাম, এটা আমার খমক, আমি গান করি এতে করে। বলছে ঠিক আছে, তুই কীরকম গান করিস? আমি বললাম আমি বাউল গান করি। বললো আমাদের ছবিতে একটা গান আছে, গানটা কর তো আগে দুবার শোন, শুনে তারপর গানটা কর। দিয়ে ওই যে গানটা আমি এক্ষুনি করলাম, হেইসা মালো ধান, ওই গানটা শোনাল শোনালো আমাকে। দিয়ে দুবার শোনার পরেই আমি গানটা মোটামুটি খানিকটা করে ফেলতে পারলাম। বললো এ তো ভালো আর্টিস্ট তো, একে দিয়ে আমাদের এই শুটিংয়ের এই গানটা ইয়ে করা যায়। প্রথমেই কিন্তু গানটার মূলে যখন শুটিং করতে ঢুকছে তখনই বাসের মধ্যে সবাই কিন্তু ওই গানটা করতে করতে আসছে। এই শুটিং থেকে আমার শুরু হলো মৃণাল সেনের সঙ্গে মানে অভিনয় করা, মৃণাল সেনের বইয়ের সঙ্গে। উনি দেখলেন যে মোটামুটি কি বুঝলেন আমি ঠিক জানি না। একদিন আমি ওই পান সিগারেটের দোকানে বসে আছি, আমাকে একজন ডেকে নিয়ে গেল, দিয়ে বললো যে শোন, একটা তোকে অভিনয় করতে হবে, ওই মন্দিরে একজন বসে থাকবে, তার নাম বিপ্লব চ্যাটার্জি, সে এরকম তোদের ম্যাজিক দেখাবে, প্যান্টের চেন খুলে সেই প্যান্টের হাতটা যখন সে খুলবে তুই তখন নিয়ে সেটাকে মন্দির থেকে দৌড়ে পালিয়ে আসবি। বলে এইটুকুনি তোর ইয়ে। সে সেটি করলাম। আমাকে একবার দেখিয়ে দিল, দ্বিতীয়বারের মাথাতেই কে কে মহাজন মহাশয় ক্যামেরাম্যান ছিলেন উনি, বললো যে এনাকে টেক নেওয়া যেতে পারে এটা। একবার দেখিয়ে দেওয়ার পরে বলছে হ্যাঁ রে তুই তো সারা ইয়েতেই খুব সুন্দর অভিনয় করছিস, আমাদের একবার দশ বার এক একটা আর্টিস্টকে দেখিয়ে দিয়েও করতে পারছে না, তুই একবারে করে ফেলতে পারছিস। এ তো কে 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 তোর কে কে মহাজন বলছে যে এইবারই ওকে ফাইনাল ইয়ে করা হবে। যাই হোক, তারপরে আবার দু তিন দিন পরে মৃণাল সেন নিজে আমার এখানে এসেছেন, এসে বললেন যে আমার এতে আর একটা শর্ট তোকে আকালের সন্ধানেতে নেবো। তখন শর্ট ফট তো ইংরেজি কথা বুঝতেন, ওরা বলতেন। আমি বললাম শর্ট মানে কি? বললো যে শর্ট মানে হচ্ছে আর একটা ইয়ে তোকে করতে হবে, ওই মন্দিরে যে খেজুর গাছটা আছে পুকুর পাড়ে, ওই খেজুর গাছ থেকে আর এই মূল গেট পর্যন্ত তোকে কাট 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 করে দৌড়ে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে করবো। সে সেরকমভাবে করলাম, করে সেরকম ইয়ে করলাম। আমাকে ওই যাওয়ার সময় তখন প্রায় তিন চার মাস ওনারা এখানে ছিলেন এবং আমাদের ওই সুখরিয়া বিশ্বাস বাড়িতে ছিলেন এবং প্রত্যেক দিনই। তারপরে আরেকটা কথা বলি, মাঝখানে আবার মৃণালবাবু একদিন আমাকে ডাকলেন, ডেকে বললেন যে দেখ এখানে যে ইয়ে জিনিস ইয়েগুলো হচ্ছে আমাদের কে কে মহাজন, আমি যেসব সিগারেটগুলো খাই বা পান খাই সেই সব পান সিগারেট তোকে এনে দিতে হবে, আমি আরও তোকে পয়সা অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি। দিয়ে আরও কিছু পয়সা দিল। তখন ওই কে কে মহাজন যে সিগারেট খেতেন, মৃণাল সেন যে সিগারেট খেতেন, আপনাদের এই chandannagar থেকে আমি আমার দাদা বা আমি এসে মাল নিয়ে যেতাম, আমাদের ওখানে পাওয়া যেত না ওসব।
এই chandannagar বা চুঁচুড়ো এইসব জায়গা থেকে এসে নিয়ে যেতে হতো ওইসব সিগারেট বা ইয়ে পানের মশলা ফসলাগুলো। তা খেয়ে খুব ইয়ে হতো, খুব সুখ্যাতি করতো। একদিন তারপরে উনিশশো একাশি সালে আমার বাবা তো স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে পড়েছিলেন। একাশি সালে আমার পিতৃবিয়োগ হয়। ওই একটা বছর মৃণাল সেনের সঙ্গে আমি কোনো রকম আর যোগাযোগ রাখতে পারিনি। যে বছরটায় আমার অসুখ বা বাবা মারা গেছিলো সেই বছরটা আমি মৃণাল সেনের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে পারিনি। তারপরে যখন গিয়ে পৌঁছলাম তখন বললো তোর যে বাবা মারা গেছে তুই আমাকে একবার খবর দিলে না কেন? তখন আমার দিদির বিয়ে হয়, তার মধ্যেই আমার দিদির বিয়ে হয়ে যায়, মানে কাল অসুখটা যাওয়ার পরেই দিদির বিয়ে হয়ে যায়, সত্যির বিয়ে হয়ে যায় ওই বিপিন চৌধুরীর সঙ্গে, যাকে বললেন যে আমার পরিচয়, মূল পরিচয় করিয়ে দিয়েছিল তিনি। তিনি একদিন দেখে আমার বাড়িতে, তখন তো এত ফোন ফোনের ব্যাপার ছিল না, তিনি একদিন আমার বাড়িতে এসে বলছে চ তোকে মৃণালদা ডেকেছে। আমরা কেন? বলে মৃণাল সেনের ছবিতে অভিনয় করতে হবে। দিয়ে তখন আমার মা বলছে আগো দিয়ে কিছু অসুবিধা, বলো আমি আছি কোনো অসুবিধা নেই, ওখানে থাকবে। দিয়ে মৃণাল সেনের ওখানে নিয়ে গেলেন। মৃণাল সেন বললো যে বিপিন তোর বাড়িতে রাখবি না আমার এখানে থাকবে? বিপিন বললো দেখুন আমার তো একটা মাত্র ঘর kolkata শহরে, তা আমার কাছে যদি থাকো অসুবিধা নেই। তুই বলো তাকে তুই এক কাজ কর ওকে আমার এখানেই রেখে দে। ওনার ওখানে মানে আমাকে থাকার ব্যবস্থা করে দিলেন ওই তখন অরোরা স্টুডিও মানিকতলা, ওইখানেই ওই খারিজ বইয়ের অভিনয় হয়েছে, পুরো বইটার অভিনয় অরোরা স্টুডিও মানিকতলায় হয়েছে। তা মাঝে মাঝে আমি ওইখান থেকে মৃণাল সেনের বাড়িতে আমাকে গাড়ি করে নিয়ে যেতেন, ইয়ে করতেন। ওই বাড়িতে যাওয়া বেলতলার বাড়িতে, তখন যে মৃণাল সেনের যে নতুন যে বাড়ি সেই বাড়িতে আমি কোনোদিন যাইনি বা জানি জানিও না কোথায় বাড়ি, আমি বেলতলার বাড়ি চিনি, এখনো জানি। এবং ওইখানে যাতায়াত শুরু হতো এবং আমাকে যথেষ্টভাবে মানে যথেষ্টভাবে যাকে বলে আমি মৃণাল সেনকে মানুষ হিসেবে পেয়েছি, আমি কোনো পরিচালক হিসেবে পাইনি, আমি কোনো অভিনেতা হিসেবে পাইনি, আমি কোনো লেখক হিসেবে পাইনি, আমি সাধারণ মানুষ, মানে দরিদ্র শ্রেণীর পাশে কিভাবে দাঁড়াতে হয় এখন বুঝতে পারছি আর কি। এখন, তখন তো ছোট ছিলাম তখন অত বুঝিনি, এখন বুঝতে পারছি সেই রকম একজন ব্যক্তিকে আমি আমার জীবনে পেয়েছিলাম যাকে আমি হারিয়ে ফেলি। তাকে আমি মানে মূল্য দিয়ে আমি নিজের কাছে যে কদিন তিনি ছিলেন রাখতে পারিনি, কারণ তখন আমার মানে আত্মশুদ্ধিটা সেরকম হয়নি যে একজন বড় ধরনের ওরকম ইয়েকে তাকে যে আঁকড়ে ধরতে হলে পারে একটা কিছু পাওয়া যাবে, সেই জিনিসটা আমার মনের মধ্যে তখন আসেনি। মা তারপর বাবা নেই, দাদাও আমাকে ঠিক মতন দেখতেন না, আমাকে নিজের খরচায় নিজে চলতে হতো অটোমেটিক। একদিন সমস্ত কিছু শুনলেন, শুনে বললেন তুই মাধ্যমিক পাস করে গেছিস তো? বললাম হ্যাঁ মাধ্যমিক পাস করেছি। বলো তাহলে এবার পড়াশোনা করতে হবে। বললাম হ্যাঁ পড়াশোনা আমি করবো, পড়াশোনা ছাড়বো না। বলো পয়সা কোথায় পাবি? আমার সাথে এরকম কথা বলতো, বলো পয়সা কোথায় পাবি? আমরা পয়সা দেখে কোথায় আমি তো স্কুলে লজেন্স বিক্রি করে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, স্কুলে লজেন্স বিক্রি করেছি, ঠোকা করেছি। বললো যে ওইটা তো আর এই kolkata র কোনো স্কুলে যদি পড়িস তো করতে দেবে না তোকে, তুই এক কাজ কর আমি তোকে একটা স্কুলে ভর্তি করে দিচ্ছি, সেখানে তুই পড়াশোনা কর। দিয়ে উনি ওনার ইয়েতে একটা স্কুলে ইয়ে কর, মানে উনি যাননি কিন্তু ওনার ইয়েতে মারফত আমার একটা স্কুলে ভালো মতন একটা রানি স্কুলে kolkata থেকে, সেখান থেকে আমি মানে সেই স্কুলেরই কলেজ আছে সেই সব ইয়ে থেকে আমি মোটামুটি সেখান থেকে বিকম পাস করে বেরিয়ে আসি মৃণাল সেনের দৌলত।
যেটা এখন বুঝতে পারছি যে ওনারই সাহায্য, তাছাড়া আমি করতে পারতাম না। যখন বিকম পাস করে বেরিয়ে আসি তখন উনি আমাকে একটা চাকরিও করে দিয়েছিলেন। জিইসি অ্যালাস্থাম বলে একটা তারাতলা একটা গোডাউন ছিল জিইসি অ্যালাস্থামে, সেই গোডাউনে আমাকে চাকরিও করে দিয়েছিলেন। তা আমার মানে যখন ওনার ইয়েতে ওনার শুটিংয়ের পরে মাঝখানে কিছু কথা বলিনি, সেটা হয়নি, মানে ওনার শেষের দিকে চলে যাচ্ছি। ওনার শুটিং করার সময় সময় মানে মাঝে মাঝে রাজা সেন আমাকে ডেকেছে, ওনার সঙ্গে থাকার কারণে রাজা সেন ডেকেছে তার আদর্শ হিন্দু হোটেলে অভিনয় করার জন্যে। তারপরে বুদ্ধদেব দাসগুপ্ত ডেকেছেন তার ফেরা বইয়ে অভিনয় করার জন্যে। অসমিয়া ডাইরেক্টর প্রফুল্ল বরা তিনি ডেকেছেন তার বংশধর বইয়ে অভিনয় করার জন্য অসমে। সেই অসমে গিয়ে আমার ম্যালেরিয়া হয়, ম্যালিগেন্ট ম্যালেরিয়া। সেই ম্যালিগেন্ট ম্যালেরিয়া হওয়ার পরে আমি তখন আমার জীবনে বাঁচতাম না, সেই সময় আমার যা পরিস্থিতি সেইটাই আমি বাঁচতাম না, কিন্তু মৃণাল সেন সেই সময় আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন ম্যালিগেন্ট ম্যালেরিয়া হওয়ার সময়। এবার তিনি সোমনাথ হসপিটালে আমাকে ভর্তি করে প্রত্যেক দিন, মানে ওনার যতই কাজ থাকতো, ওই একটা জিনিস আমি এখন আমার মনের মধ্যে আছে, যতই ওনার কাজ থাক না কেন প্রত্যেক দিন বিকেল বেলা থেকে সন্ধ্যাবেলার মধ্যে একবার অন্তত আমার কাছে এসে দেখে যেতেন যে আমি কেমন আছি। এবং ডাক্তারদের বলেছিলেন আমার সামনে যে এই ছেলেটাকে কিন্তু ভালো করে ওর মায়ের কাছে পাঠিয়ে দিতে হবে, কারণ ওর মায়ের কাছ থেকে দায়িত্ব নিয়ে আমি এখানে এনেছি ওকে। দিয়ে সেই ম্যালিগেন্ট ম্যালেরিয়া হওয়ার পরে আমার এই কান আর কি খারাপ হয়ে যায়, আমি কানে কম শুনতে, এখন অবশ্য ডক্টর পি ব্যানার্জির ইয়েতে কানে একটু শুনছি, কিন্তু তখন একদমই কানটা ইয়ে হয়ে যেত। সেই সময় ওই জিএসি অ্যালাস্থামে একদিন ম্যানেজার আমাকে মানে কি একটা কথা বলেছিলেন, সেটা আমি শুনতে পাই। এবার তখন বলে আপনি কানে তো কম শোনেন, তাহলে গোডাউনে কি করে কাজ করবেন, আপনার কাজ হবে না। দিয়ে উনি প্রিপারেশন করে উপরে ইয়েতে সেখান থেকে আমার কাজটি ছাঁটাই হয়ে যায়। তারপরে আবার সেই যাকে তাই সেই মানে আর্থিক অনটনের মধ্যে আবার পড়ে যাই। মাঝখানে যেরকম পারিবারিক সবাই পারিবারিক জীবনেও আসি, আমার একটি ছেলে একটি মেয়ে। তারপর মৃণাল সেনের বাড়িতে যেতাম, মানে শুটিং না থাকলেও মৃণাল সেনের বাড়িতে যেতাম। এবং যেতাম যে আমি ওইটাই আপনাকে আপনাদের বলতে চাইছি যে আমি মৃণাল সেন সম্বন্ধে কিছু বলতে পারবো না, কিন্তু তার যে মানে একটা দয়ালু ভাব, সেই ভাবটা কজন অনুভব করেছে আমি জানি না, আমি পেয়েছি। এবার যখনই যেতাম গীতা সেন আগে বলতো এসেছিস এখানে বস, দিয়ে একটু মিষ্টি দিত, চা দিত, বিস্কুট দিত, দিয়ে বলতো আমার এখানে খেয়ে যাবি, মানে কাকিমা, গীতা কাকিমা, আমি কাকা ও কাকিমা বলতাম। তা তারপর মৃণাল সেন বলছে না ওর দিদির বাড়িতে গিয়ে এসেছে আর তোমার বাড়িতে এসে খাবে, ও কোনোদিনই তোমার বাড়িতে খাবে না। যাই হোক এরকমভাবে ইয়ার্কি করতো। এবং আমি যে যেতাম এবং আসতাম, সেই যে ইয়ে আমার গাড়ি ভাড়া থেকে আরম্ভ করে অন্তত পক্ষে প্রায় এক মাসের মতন খরচা উনি প্রত্যেকবারই আমায় দিয়ে, যতবার আমি ওনার কাছে গেছি। এবং উনি আমার সঙ্গে মানে ওই সেই মানে ধরুন টেকনিশিয়ান বা একটা পরিচালক হিসেবে বা সেরকম, বা যখন ওনার সঙ্গে খারিজ বইতে অভিনয় ইয়েতে ছিলাম সেরকম কোনো আর কি ব্যাপার নয়, মানে কাকাবাবুর সঙ্গে যেরকম ভাইপো কাকার যেরকম সম্পর্ক, ঠিক একবার আমার সঙ্গে ঠিক সেই রকম ভাবেই উনি ব্যবহার করতেন। আমি ওনাকে এরকম কাছ থেকে পেয়েছিলাম। তবে উনি তো একজন রাজনীতিবিদও ছিলেন, সেই সময় সিপিএম এর একমাত্র রাজ্যসভার সদস্য হয়ে তিনি দিল্লি চলে গেলেন। একমাত্র রাজ্যসভার সদস্য হয়ে মৃণাল সেন দিল্লি সেই সময় চলে গেছিলেন। এবং সেই সময় থেকেই আমার জীবনে ওই যে আকালের সন্ধানে দিয়ে শুরু হয়েছিল, উনি যখন রাজ্যসভার সদস্য হয়ে দিল্লি গেলেন তখন সেই আকাল কিন্তু আমার শরীর জীবনে আবার মানে এটাই বলতে পারি ফিরে এলো আর কি। তারপর আবার যখন ওখান থেকে ফিরে এসেছিলেন, তারপর আমি দুবার গেছিলাম ওখানে মৃণাল সেনের বাড়িতে দুবার গেছিলাম। ওনার ওই তেলেনাপোতা আবিষ্কার, তারপরে জেনেসিস, এসব বইয়ে ছোট ছোট একটু একটু অভিনয় আমি আমি সুযোগ দিয়েছিলেন। বা অন্য যেসব আর কি ইয়ে মানে পরিচালক তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতেন। এবং বহু মানে এই কটা যে নাম বললাম এগুলো নয়, এছাড়াও অনেক রকম অনেকগুলো বইয়েতেই ওই অন্যান্য পরিচালকের বইয়েতে আমাকে ওই ছোট ছোট একটু একটু অভিনয় করার সুযোগ কিন্তু এই মৃণাল সেনের দৌলতেই আমার হয়েছিল। এই মৃণাল সেন সম্বন্ধে ধরুন আমার এইটুকুনি, আমার নিজের জীবন সম্বন্ধে যেটুকুনি এইটুকুনি বলতে পারলাম, এর থেকে আমি আর কিছু বলতে পারবো না। অনেক ধন্যবাদ। কারণ মৃণাল সেনকে নিয়ে বলা, আমি তো ওই একটা কথাই বললাম যে আমার পক্ষে তো সম্ভবই নয়, এবং ধরুন যারা ওনার কাছ থেকে ছিল তাদেরও বোধহয় বলা সম্ভব নয়। নমস্কার।
অসাধারণ। আমরা চিত্র পরিচালক নয়, মানব দরদি ব্যক্তি মৃণাল সেনের পরিচয় নতুনভাবে আমরা পেলাম। অসংখ্য ধন্যবাদ শ্রী প্রশান্ত চট্টোপাধ্যায়কে। এবার আমি শ্রী তাপস মজুমদারকে মাইক দিচ্ছি। এবারের অনুষ্ঠান অবশেষের নিবেদিত মৃণাল সেন।